যে মানুষে কাবার বাই সেপ পালাইব কিয়ামতর দিন আইব অবস্থা এই সেফ ইগরাইন তার দই চৌকর মাঝখানো ন থাকবো। ইলে ইলে আমরা মা বই নকলর কিছু মশলা হইব। এমনি পানি ফালানির এক কথা, আর খান্দ্রি পানি ফালানির, খান্দ্রি পানি ইকরাইন তোর অসম্মানের জিনিস না, ইকরাইন তোর গান্তা জিনিস মনে করা হয়। কয় বই কাবা শরীফ মুখে খিদালি ফেলাইতে দিবে না। তে যত জিনিসের বেহতরামি মনে করা হয় কাবা শরীফ মুখা এটা কিচ্ছু করা নাই। ওটা লাগি ইস্তেঞ্জা করা আছে নি না জায়েজ, বিলকুল হারাম।
না।
ইস্তেঞ্জা করতে ফিটও দেওয়া নাই, সামনাও দেওয়া নাই, ফিটও দেওয়া নাই। তাহলে এই তো আমরা তো উত্তরে দক্ষিণে বানানি ইস্তেঞ্জা খানা। কাবার ও ইহতারাম, যে এই ইহতারামের কারণে ইস্তেঞ্জার সময় আপনি সামনা দিয়েও বইতে পারতেন না আর ফিস দিয়েও বইতে পারতেন, এমনি বইতে কোনো নিষেধ নাই। এখানে আবার বহুত মানুষের দিল ডরাইতে পারে, এমনি বইলে কোনো নিষেধ নাই, ইস্তেঞ্জার হালত বা নিষেধ। ইলা হইতো না। ফিরিয়া কাবা শরীফ মুখে ফাও লম্বা করিয়া মানুষ কিছু বেড়া লাগি যায়। যদি যাইন মক্কা শরীফ বা মদিনা শরীফ গেলে দেখ বাইরে লম্বা করে কিবলা মুখা পাও দিয়া লম্বা করিয়া, হেরার তো পূর্ব আমরা জানি না, হেরার কিমান ফাও লম্বা করা এখানে আদবর কিমান খেলাফ নাই তারার উর্ফ। আমরার ইটাও জাকাত আমরার ব্যবহার হিসাবে খেউরের বাই ফাও লম্বা করিব মানুষ এখান থেকে কিতা মনে করেন বেয়াদ দিয়ে।
বেয়াদবি।
হাবসার এক মানুষ, মতলব মুসলমান না তো হাবসার এক মানুষ রে নবী ইসলামে কইছেন এগুলো আমি দেখি আর নবী ইসলাম রে মজিদা হিসাবে দেখা নিয়েছে। নবী ইসলামে কইছেন এগুলো আমি দেখি আর ছোটো ছোটো নলালা ছোটো ছোটো পিন্ডলিয়ালা মানুষ গোকে আইয়া কাবা শরীফে ভাঙ্গিব, আল্লাহ তারা তারা শক্তি দিবা। কারণ সেই সময় মনসা হইল আল্লাহ তালার কিয়ামত কায়েম করতা। যতদিন কাবা শরীফ আছে কিয়ামত কায়েম হইতো না। কিয়ামত কায়েম হওয়ার আগে আল্লাহ তাআলা কাবা শরীফ রে ধ্বংস করার শক্তি দিলেই বা, কারণ এরপরে কিয়ামত কিটা হইব কায়েম হইত। এর কারণে কোয়া কাবা শরীফ হইল কিয়াম আল্লিন নাস। যতদিন দুনিয়াতে আছে এইখান মানুষ কায়েম আছে, মানুষের এবাদত এটা সবর সম্পর্ক খাল লগে কাবা শরীফের লগে অসম্মানিকর।
খাবার লাগে।
তে আমরা যে সময় নমাজ পড়ি খারে কাম সামনে রইয়া কাবা শরীফ ফিরিয়া যদি নিকানোর ইয়ে এহতারাম বুঝি যে আল্লাহ ইগর বাঁচাইবার লাগে অত বড় দল রে নষ্ট করছেন, তে কাবা শরীফের এহতারাম আমরা দিলে থাকবো না নি। আর বহুত সময় আমরা অজান্তে কাবা শরীফের বেহতারাম বহুত জিনিস হয়ে যায়, এটা থেকে আমরা বাঁচিয়ে যাব। যেমন বহুত সময় বেখিয়ালে খেয়াল হয় না, সেপালাই দিন না নি একটা আমরা হিসাবে কই পশ্চিম, আসলে তো কাবা আমরা দেশ ইবে থেকে হইল পশ্চিমে দিক কাবা শরীফ, ও তাহলে আমরা পশ্চিম কই, যে থেকে হইছে পূবে দি হবাই হইল পূবর মাসলা।
খাওয়া
তে আসলে কাবা শরীফ যে সাইডে দিয়ে আছে আমরা লাগিল পশ্চিম, খাবার জানিব দি ইবে সেফ পালানি এখন বেহতরামি। বলকে এক রেবায়ত আছে, মান তাফালা তিজাহাল কিবলাতি যা ইয়াউমাল কিয়ামাতি ওয়া তাফলুহু বাইনা আইনাইহি। যে মানুষে কাবার বাই সেফ পালাইব কিয়ামতর দিন আইব অবস্থা এই সেফ ইগরাইন তার দই চৌকর মাঝখানো ন থাকবো। মতলব হইল ওলা বাদ জিনিস, তে সেফ পালানি কেন অসম্মানী। ফিরিয়ে আমরা আরো কিছু জিনিস আছে, যত জিনিসে মানুষের অসম্মানের জিনিস মনে করেন এটা কাবার শরীফ মুখা পালান নাই। ইলে ইলে আমরা মা বই নকলর কিছু মশলা হইব, এমনি পানি ফালানির এক কথা, আর খান্দ্রি পানি ফালানির, খান্দির পানি এখানে তোর অসম্মানের জিনিস না, এখানে তোর গান্দা জিনিস মনে করা হয়। কয় বই কাবা শরীফ মুখে কিতা লাইতে দিবে না। তে যত জিনিসের বেহতরামি মনে করা হয় কাবা শরীফ মুখা এটা কিচ্ছু করা নাই। ওটা লাগি ইস্তেঞ্জা করা আছে নি?
না।
না জায়েজ, বিলকুল হারাম। ইস্তেঞ্জা করতে ফিটও দেওয়া নাই, সামনাও দেওয়া নাই, ফিটও দেওয়া নাই। তাহলে তো আমরা তো উত্তরে দক্ষিণে বানানি ইস্তেঞ্জা খানা। কাবার ও ইহতারাম, যে এই ইহতারামের কারণে ইস্তেঞ্জার সময় আপনি সামনা দিয়েও বইতে পারতেন না আর ফিস দিয়েও বইতে পারতেন, এমনি বইতে কোনো নিষেধ নাই। এখানে আবার বহুত মানুষের দিল ডরাইতে পারে, এমনি বইলে কোনো নিষেধ নাই, ইস্তেঞ্জার হালত বা নিষেধ। ইলা হইতো না। ফিরিয়া কাবা শরীফ মুখে ফাও লম্বা করিয়া মানুষ কিছু বেড়া লাগি যায়। যদি যাইন মক্কা শরীফ বা মদিনা শরীফ গেলে দেখ বাইরে লম্বা করে কিবলা মুখা পাও দিয়া লম্বা করিয়া, হেরার তো উর্ফ আমরা জানি না, হেরার কিমান ফাও লম্বা করা এখানে আদবর কিমান খেলাফ নাই তারার উর্ফ। আমরার ইটাও জাকাত আমরার ব্যবহার হিসাবে খেউরের বা ফাও লম্বা করিব মানুষ এখান থেকে কিতা মনে করেন বেয়াদ দিয়ে বড় এক মানুষ আইছে ননবন, আপনি এর মুখে লম্বা করে ফাও দিয়ে বইবানি বা বইলে মানুষে আপনার বইতে দিবেন, কইবা কত বড় অসম্মানী কাম করে দিল।
বেয়াদবি।
এখন কোনো এলাকার যদি নলা উর্ফ থাকে বড় মানুষ আইলে ফাও লম্বা করে তৈলে মানুষে ধরুন না, কই না এটা তো আর কিছু নাই, ঠিক আছে। হতা জায়গার লাগে কই মুখা কাবা শরীফ মুখা ফাও লম্বা করলে অসুবিধা নাই, যেহেতু অসম্মানীর নাই। আমরা ইটা সব জায়গাত নানি ফাও লম্বা করা এখান থেকে কিতা মনে করেন অসম্মানী।
অসম্ভব।
আর যত অসম্মানীর জিনিস আছে কাবা শরীফ মুখা এটা করা নাই, তাহলে এটা আমরা ঘুমাইতে কাবা শরীফ মুখা খাওয়া দেওয়া নাই। তো যত অসম্মানের জিনিস আছে যে তারে অসম্মানী মনে করা হয়, এটা কিচ্ছু কাবা শরীফ মুখা করা নাই, আমরা তো করতাম নাই। এখন হইলো বাড়ি গিয়ে আমরা মা বোনরে ওইখান জানানি লাগে যে নিজের জিম্মাদারি জেলা বাচ্চাইন্তর জিম্মাদারি ওলা ছোটো ছোটো বাচ্চাইন্তরে এরারে ফেসাব করাত বয়াইতে যদি পশ্চিম মুখা বয়াইলাইন কাম কিবলা মুখা বয়াইন তার তো গুণা হইতো নাই, গুণা হার হইব যেন বয়বা তাই।
ভয় পাবে।
আর ইকে দিন বড় হইয়া যতদিন ইলা করবো কাম ইয়ের গুণা পাইয়া যাই থাকে যেন মূলে তার টক করাইছে নবাই দিয়া। তো এইখানে বহুত ডরের জিনিস। এখান থেকে কিয় কাবা শরীফের এহতেরামর খেলাফ কোনো কাম আমরা খেয়াল করে করা লাগে। ওটা জিনিস কিছু কইলাম, আরো কিছু জিনিস থাকতে পারে। আমরা বহুত জিনিস আছে বাচ্চা তোর এখানে খেয়াল করা লাগে, বাচ্চা কোনবা এক তুক ফেলাইতে এখানে নিজে অভ্যাস বানানি লাগে। ফিরিয়া সুরার এক তর্জমা ফিরিয়া আর খারাপ করে দিলাই, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনার জানা নাইনি আত্মীয় লাইন তোর লগে আপনার রবে কিতা করছেন। ইনো আল্লাহ তাআলার সিফতের মাঝে রব জিকির করছেন, আর রবর মতলব কিতা কইছি যে রব তো এই নইলা যে মানুষের আস্তে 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 পূর্ণতা নিয়ে ফসাইন, আর সব সময় মানুষের নত মুহতাজ। আপনার রবে আত্মীয় লাইন তোর লগে কিতা করছেন আপনার জানা নাইনি। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল, তারার চাল রে আর ফেরব রে আল্লাহ তাআলা নাকাম বানাইছেন না নি? জবাব হইল নিশ্চয় নাকাম বানাইছেন।
ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ তাআলা তারার উপরে পাক্কি হল ফাটাইছেন দলে দলে যাকে যাকে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, যে ফাঁকি হলে তারার উপরে খাঙ্কড়র ফাত্তর হল ডালিছে, তারারে ইটা মারছেন খাঙ্কড়র ফাত্তর দিয়ে ছোট ছোট। ফাজআলাহুম কাসফিম মাকুল, তারারে সিবাইল বুশিল লাখাইন বানাইছেন, ইয়াতে এলাইন তোরে সিবাইল বুশিল লাখাইন বানাইছেন, তারার দুনিয়াত কোনার হকিকত কিচ্ছু রইছে না। অওয়েলে ফুরা সরা। এখন এই সূরার আসল যে সবক জ্ঞান তো পাইলাম কাবা শরীফের ইহতিরাম, ফিরি আল্লাহ তাআলার কুদরতর বয়ান যে আল্লাহ তাআলা ওলা আজিম কুদরত আলা, আর ফিরি আল্লাহ তাআলার মোকাবেলা করিয়া কোনো মানুষ ঠিক থাকার ক্ষমতা নাই, যত বড় হয়ে যাবে। ও এই সবক ইমানদারের ফলর দিল থাকলে এরার লাগে হামেশা ইমান লইয়া চলা সম্ভব হইব, কোনো কেউ ডর দেখাইয়া ইমান লইতে পারতো না। তাহলে আপনি যার উপরে ইমান আনছেন তার যদি অবস্থা জানেন তে ফিরিয়া ডরাইয়ার করে মানবান মানতা নাই। ও আল্লাহ তাআলার এই কুদরত জানা থাকলে আমরা আল্লাহ তাআলার উপরে ইমান আনছি, কারণ কোনোদিন ছাড়ার কোনো কথাও নাই। আল্লাহ তাআলা আমরা প্রত্যেক মানুষের সহিভাবে মজবুত ইমানের আল্লাহ তাআলা তৌফিক দান ফরমাক। আর কাবা শরীফেরও জেলা সম্মান করার কথা আল্লাহ তাআলা আমরা ওলা সম্মানেরও তৌফিক দান ফরমাক্কা। আর আমরা সব মানুষ সকলের হামেশা আল্লাহ তাআলার হর কিসিমর আযাব তাকে হেফাজত ফরমাক্কা। আল্লাহ।